Bangladesh সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে গেছে শ্রীলঙ্কার বিপক্ষে, দুর্দান্ত একটা ম্যাচ জিতেছে Bangladesh, 169 রান তারা করে জিতেছে। Bangladesh এর পয়েন্ট এখন 2, বাকি দুইটা ম্যাচ রয়েছে। আগামীকাল 24 তারিখ ভারতের বিপক্ষে এবং তারপরের দিনে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছে। এখন Bangladesh কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, Bangladesh কে ফাইনালে যেতে গেলে কি করতে হবে, এটা নিয়ে আজকে আলোচনা করতে চাই। শুরুতেই বলি, Bangladesh এর জন্য ফাইনালে ওঠার খুব ভালো সুযোগ রয়েছে। বাকি দুই ম্যাচের মধ্যে অন্তত একটা ম্যাচ জিতলেই Bangladesh ফাইনালে চলে যাবে। কোনো সমীকরণ ছাড়া, কোনো নেট রান রেটের হিসাব ছাড়াই একে জিততে হবে, ওকে হারতে হবে, এর দিকে তাকায় থাকতে হবে, ওই ম্যাচের দিকে তাকায় থাকতে হবে, এরকম কোনো ভেজাল ছাড়াই Bangladesh সহজেই ফাইনালে চলে যাবে। কোনটা সেই ম্যাচ, এই বাকি দুই ম্যাচের মধ্যে কোন ম্যাচটা জিততে হবে? অনেকেই ভাবতে পারে Bangladesh শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা জিতেছে, সেক্ষেত্রে আগামীকাল ভারতের বিপক্ষে Bangladesh এর জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা জিতলে হয়তো বা Bangladesh ফাইনালের ক্ষেত্রে আরও এগিয়ে যাবে কিংবা ফাইনালে নিশ্চিত করতে পারে। বিষয়টা আসলে সেরকম না, Bangladesh এর জন্য ভারতের বিপক্ষে ম্যাচটা ইম্পর্টেন্ট না, Bangladesh এর জন্য পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা ইম্পর্টেন্ট। আরও স্পেসিফিকভাবে যদি বলি, বাকি দুই ম্যাচের মধ্যে ফাইনালে যেতে হলে Bangladesh কে যে অন্তত একটা ম্যাচ জিততে হবে, সেই ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে জিততে হবে Bangladesh কে। কেন সেটা বলি, Bangladesh যদি ভারতের বিপক্ষেও জিতে যায়, শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে, ভারতের বিপক্ষেও জিতে যায়, Bangladesh এর পয়েন্ট হবে 4। কিন্তু পাকিস্তানের বিপক্ষে Bangladesh হেরে গেল, তখন Bangladesh এর পয়েন্ট কিন্তু 4ই থাকবে। ভারত পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ জিতে গেছে, তারা যদি Bangladesh এর বিপক্ষে দ্বিতীয় ম্যাচটা হেরে যায়, তাহলে কিন্তু ভারত শেষ ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে জিতবেই জিতবে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচটা যদি ভারত জিতে যায়, ভারতের পয়েন্টও কিন্তু 4 হবে। আর পাকিস্তান যদি আজকে শ্রীলঙ্কার বিপক্ষে জেতে এবং লাস্ট ম্যাচটা যদি Bangladesh এর বিপক্ষে জেতে, তখন পাকিস্তানের পয়েন্টও কিন্তু 4 হবে। তখন ভারত, পাকিস্তান এবং Bangladesh তিন দলেরই পয়েন্ট 4 হবে। সেক্ষেত্রে নেট রান রেটের হিসাব চলে আসবে। তখন Bangladesh কে ফাইনালে যেতে হলে ভারত অথবা পাকিস্তান এই দুই দলের যে কোনো এক দলের নেট রান রেটকে পিছনে ফেলতে হবে Bangladesh কে। নেট রান রেটে পিছিয়ে ফেলা বা নেট রান রেটের হিসাব চলে আসা, এরকম সমীকরণের হিসাবের থেকে যদি কোনো সমীকরণ ছাড়াই, নেট রান রেটের হিসাব ছাড়াই যদি Bangladesh একটা মাত্র ম্যাচ জিতে ফাইনালে চলে যায়, সেটা ভালো না। সেক্ষেত্রে আগামী 25 তারিখ পাকিস্তানের বিপক্ষে Bangladesh কে জিততে হবে, তখন Bangladesh এর পয়েন্ট হবে 4। আর একটা ছোট্ট চাওয়া চাইতে হবে, যেটা হওয়ার সম্ভাবনাই বেশি, শ্রীলঙ্কার বিপক্ষে ভারতকে জিততে হবে। অর্থাৎ ভারত পাকিস্তানের বিপক্ষে জিতছে, শ্রীলঙ্কার বিপক্ষেও যেন জেতে, মানে আমরা ভারতের সঙ্গে হারবো তাহলেও কোনো সমস্যা নেই। ভারত যদি সুপার ফোরের তিনটা ম্যাচে তিনটাই জেতে, মানে আমাদের সঙ্গেও যদি জেতে, তারপরেও আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদেরকে শুধু পাকিস্তানের বিপক্ষে জিততে হবে। যদি সহজ কথায় বলি, ভারত সুপার ফোরের তিনটা ম্যাচে জিতবে, আমাদের সাথেও জিতবে, পাকিস্তানের বিপক্ষে জিতছে, শ্রীলঙ্কার বিপক্ষেও জিতবে। আমাদেরকে কি করতে হবে, আমরা শ্রীলঙ্কার বিপক্ষে জিতে গেছি আর পাকিস্তানের বিপক্ষে জিততে হবে, তখন আমাদের পয়েন্ট হবে 4, ভারতের পয়েন্ট হবে 6, ভারত এবং Bangladesh ফাইনাল খেলবে। আর শ্রীলঙ্কা পাকিস্তান কেন ফাইনাল খেলতে পারবে না? শ্রীলঙ্কা অলরেডি Bangladesh এর সঙ্গে হেরে গেছে, আবার ভারতের সঙ্গেও হারবে আমি বলতেছি। তো একটা ম্যাচ জিতে তো 2 পয়েন্ট হবে, একটা ম্যাচ জিতে তো আর ফাইনাল খেলতে পারবে না। পাকিস্তানের ক্ষেত্রেও সেম, পাকিস্তান ভারতের সঙ্গে হেরে গেছে প্রথম ম্যাচ এবং শেষ ম্যাচে Bangladesh এর বিপক্ষে তারা হারবে। আজকে পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচ, আজকে যদি পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তো একটা ম্যাচ জিতে তো 2 পয়েন্ট পাবে, 2 পয়েন্ট দিয়ে তো আর ফাইনালে যাইতে পারবে না, কারণ Bangladesh এর পয়েন্টটি আছে 4। তো Bangladesh এর ফাইনালে ওঠার পথটা খুব সহজ অবস্থায় দাঁড়িয়ে আছে। শুধুমাত্র একটা ম্যাচ, শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা জিতলেই Bangladesh 2025 সালের এশিয়া কাপের ফাইনালে চলে যাবে।